বিশ্বের সবচেয়ে রহস্যময় বইয়ের আসল পরিচয় কি? প্রায় ৬০০ বছর আগে যে পাণ্ডুলিপিটি আজ পর্যন্ত কেউ পড়তে পারেনি। Voynich Manuscript কি গুপ্ত সংকেত, নাকি মধ্যযুগের বিশাল এক প্রতারণা? ইতিহাসে বহু অমূল্য বইয়ের নাম থাকলেও একটি বইয়ের নাম শুনলেই বিশ্বের সেরা গুপ্তচর ও লিপিবিদরা আজও চিন্তায় পড়ে যান। তা হল Voynich Manuscript. আজ থেকে প্রায় ৬০০ বছর আগে ইউরোপে লেখা এই হাতে তৈরি পাণ্ডুলিপিটির প্রতিটি পাতা জুড়ে রয়েছে এমন এক অজানা ভাষা ও লিপি, যা আজ পর্যন্ত বিশ্বের কোনো মানুষ পাঠোদ্ধার করতে পারেনি। অদ্ভুত সব চিত্র। বইটি শুধু ভাষার দিক থেকেই রহস্যময় নয়, এর পাতাগুলিতে আঁকা রয়েছে অদ্ভুত সব চিত্র। অজানা উদ্ভিদ। বইটিতে আঁকা অনেক গাছপালা এমন যা পৃথিবীর কোনো বাস্তুতন্ত্রে খুঁজে পাওয়া যায়নি। জ্যোতির্বিজ্ঞানের নকশা। এতে কিছু জ্যোতির্বিজ্ঞান এবং মহাজাগতিক নকশা রয়েছে যা সেই সময়ের তুলনায় অত্যন্ত জটিল। নগ্ন মানব ফিগার। স্নানরত মহিলাদের কিছু চিত্রও বইটিতে দেখা যায়, যা মধ্যযুগের প্রেক্ষাপটে বেশ অস্বাভাবিক। রহস্যের উৎস ও বিতর্ক। পাণ্ডুলিপিটি এত বছর ধরে বিশ্বের সেরা কোডব্রেকারদের চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রশ্ন হল, ভাষা কি বাস্তব? কিছু বিশেষজ্ঞের ধারণা, এটি হয়তো কোনো হারিয়ে যাওয়া ভাষা বা সেই সময়ের কোনো গুপ্ত ধর্মীয় গোষ্ঠীর গোপন সংকেত। ভাষাবিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এর লেখার ধাঁচ একটি প্রাকৃতিক ভাষার মতো, যা এটিকে নিছক অর্থহীন অক্ষর সমষ্টি হিসেবে বাতিল করে দেয়। প্রতারণা। অনেকে মনে করেন এটি হয়তো মধ্যযুগের কোনো রসিক বা প্রতারকের কাজ ছিল, যিনি তৎকালীন পণ্ডিতদের বিভ্রান্ত করার জন্য এই কাল্পনিক লিপিটি তৈরি করেছিলেন। আসলে কিসের বই? বিষয়বস্তু বিশ্লেষণ করে মনে করা হয় এটি সম্ভবত চিকিৎসা, ভেষজ বা অ্যালকেমি সংক্রান্ত কোনো নির্দেশিকা ছিল। পাণ্ডুলিপিটির সঠিক লেখক, এর ভাষা এবং মূল উদ্দেশ্য সবই আজও অমীমাংসিত। তবে একটি বিষয় নিশ্চিত, Voynich Manuscript প্রমাণ করে যে মানব ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ জ্ঞান হয়তো আমাদের হাতের নাগালের বাইরে একটি বইয়ের পাতার আড়ালে চিরতরে লুকিয়ে আছে।